এই 16টা মহাজনপদের মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট একটা আমাদের রাজ্য ছিল, যেটা হচ্ছে মগধ সাম্রাজ্য, ঠিক আছে? এই মগধ সাম্রাজ্য নিয়ে অনেক স্টোরি আছে, যদি ইতিহাস পড়ে দেখো তোমরা জানবে যে মগধের ইতিহাস কিন্তু বিশাল বড় একটা ইতিহাস, খুব শক্তিশালী একটা সাম্রাজ্য ছিল মগধ। এই মগধ শাসন করেছিল অনেকগুলো রাজবংশ, ঠিক আছে? অনেকগুলো রাজবংশের সময় কিন্তু মগধ সাম্রাজ্য নিয়ে পুরো রাজবংশটা হয়েছিল। চলো মগধ থেকে তোমাদের আজকে প্রশ্ন এবারে পড়াবো। ষোড়শ মহাজনপদের প্রশ্ন কিন্তু প্রায় কিন্তু কমপ্লিট করে দিলাম, ঠিক আছে? ম্যাক্সিমামটা এর মধ্যেই পড়ে যায় পরীক্ষাতে, কারণ এগুলোই রিভাইজ হয়েছে বারবার, রিপিট হয়েছে বলে কিন্তু আমি প্রশ্নগুলো করিয়েছি। চলো নাম্বার 1 প্রশ্ন, মার্কগুলো সব মুছে গেছে। চলো দেখো, মগধের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী বংশ কোনটি? তাহলে মগধের ইতিহাস, এবার আমরা বলছি ষোড়শ মহাজনপদের মধ্যে মগধ একটা সাম্রাজ্য আমরা বললাম রাজ্য, এই রাজ্যটা নিয়েও আমরা পড়বো, ঠিক আছে? বাকি রাজ্যগুলো আমাদের আর পড়ার অতটা দরকার নেই, জাস্ট মনে রাখতে হবে যে বর্তমান নাম কি আর এই রাজ্যগুলো কোথায় অবস্থিত, জাস্ট এইটুকুনি মনে রাখতে হবে, ঠিক আছে? কিন্তু মগধ আমাদের ভালো করে জানতে হবে। এই মগধ সাম্রাজ্য তাহলে বলো তো মগধ সাম্রাজ্য বর্তমানে কোন সাম্রাজ্য, কোন অঞ্চলটাকে বলা হচ্ছে বলো?
বিহারের পাটনা ও গয়া জেলার অন্তর্গত।
অন্তর্গত অ্যাকচুয়ালি বিহার, পুরো বিহার রাজ্যটাই, ঠিক আছে? কারণ তখনকার দিনে আমাদের যে বাংলা সাম্রাজ্য ছিল না, তিনটে, প্রথমত আমাদের এখনকার দিনে তিনটে রাজ্য নিয়ে, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা বলতে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এছাড়া বিহার এবং উড়িষ্যা, এই তিনটে সাম্রাজ্য, তিনটে রাজ্য নিয়ে টোটালটা ছিল আমাদের বাংলার রাজ্য, ঠিক আছে? আর মগধ ছিল তখনকার দিনে একটা খুব উন্নত মানের সাম্রাজ্য, তার রাজধানী ছিল পাটলিপুত্র, আমরা সবাই জানি। তাহলে মগধের এখন রাজ্য কোনটি? মগধ এখন অবস্থিত বিহারের মধ্যে। তাহলে দেখো মগধের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, জোর দিতে হবে জায়গাটা কিন্তু, সবচেয়ে শক্তিশালী বংশ কোনটি? অ্যান্সার কিন্তু আমাদের হর্যঙ্ক বংশ। এখানে তোমাদের হর্যঙ্ক বংশ দিতে পারে, মৌর্য বংশ, গুপ্ত বংশ, নন্দ বংশ, অনেকগুলো অপশন দিতে পারে, ঠিক আছে? কিন্তু আমাদের অ্যান্সারটা হবে এই হর্যঙ্ক বংশ, ঠিক আছে? তাহলে মগধের সবচেয়ে শক্তিশালী বংশ হচ্ছে হর্যঙ্ক বংশ। চলো নেক্সট প্রশ্ন আমাদের 2 নম্বর। দেখো বলছে বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন?
অসংখ্য।
হর্ষঙ্ক।
হর্যঙ্ক বংশ। দেখো অপশন দেওয়া আছে আমাদের মৌর্য বংশ, নন্দ বংশ, গুপ্ত বংশ এবং হর্যঙ্ক বংশ। তাহলে কিন্তু অ্যান্সার হবে আমাদের হর্যঙ্ক বংশ। এটা অনেকেই ভুল করে জানো তো, এখানে অনেকেই ভুল করে দেয় যে বিম্বিসারটাকে ভেবে না বিন্দুসার, আর ভুল করে দেয় যে এটা আমাদের মৌর্য বংশ লিখে দেয় তখন, ঠিক আছে? কিন্তু এটা প্রশ্নের দিকে খেয়াল রাখতে হবে যে বিম্বিসার প্রশ্নটা কিন্তু বিম্বিসার হবে, ঠিক আছে? বিম্বিসারটা বিন্দুসার ভেবে অনেকে মৌর্য বংশ করে দেয়। তাহলে এখানে আমরা জানতে পারলাম কি বিম্বিসার কোন রাজ্যের রাজা ছিলেন, কোন বংশের? হর্যঙ্ক বংশের। চলো নাম্বার 3, এগুলো সবাই খাতাতে লিখছো না কিন্তু জাস্ট ক্লাসটা জাস্ট অ্যাটেন্ড করছো?
খাতায় লিখছি।
খাতায় লিখছো তো? হ্যাঁ লিখে নেবে কিন্তু। দেখো গৌতম বুদ্ধের সমসাময়িক কে ছিলেন? গৌতম বুদ্ধের সমসাময়িক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অনেকবার রিপিট হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গৌতম বুদ্ধের সমসাময়িক কে ছিলেন? অপশনে দেওয়া আছে কি অশোক, বিন্দুসার, বিম্বিসার, কালাশোক।
স্যার মনে হয় বিম্বিসার।
বলো কি হবে?
স্যার মনে হয় বিম্বিসার।
বলছো বিম্বিসার, তাই তো? আর কেউ বলতে পারবে?
হ্যাঁ, অসংখ্য মনে হচ্ছে।
ঠিক, রাইট অ্যান্সার বিম্বিসার। দেখো 4 নম্বর প্রশ্ন, দেখো রাজগীর নগরটি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজগীর নগরটি কোন রাজা প্রতিষ্ঠা করেন? কোন রাজা বা কোন সম্রাট প্রতিষ্ঠা করেন? অপশানে বিন্দুসার, ধননন্দ, বিম্বিসার না কালাশোক। ঠিক আছে, এটা এসএসসি এমটিএস এ পড়া প্রশ্ন, এসএসসি এমটিএস।
স্যার মনে হয় বিম্বিসার।
বলো কি হবে? রাজগীর বলছো বিম্বিসার।
বিম্বিসার।
রাজগীর নগরটি কোন রাজা প্রতিষ্ঠা করেন? রাজগীর নগরটি কোন রাজা প্রতিষ্ঠা করেন? বলছো বিম্বিসার। আর কি বলতে পারবে?
আমরা বিম্বিসার মনে হচ্ছে।
বিম্বিসার, গুড, ঠিক আছে, বিম্বিসার, রাইট অ্যান্সার বিম্বিসার। পরবর্তীকালে কিন্তু এই রাজগীর বা রাজগৃহ যেটা পরবর্তীকালে কিন্তু নাম হয়ে যায় পাটলিপুত্র, ঠিক আছে, যেটা বিহারের পাটলিপুত্র নাম হয়ে যায়, ঠিক আছে। চলো 5 নম্বর প্রশ্ন আমাদের। দেখো কুনিক উপাধি, কুনিক উপাধি কোন বিখ্যাত রাজার ছিল? কুনিক উপাধি কোন বিখ্যাত রাজার উপাধি ছিল?
বিম্বিসার।
অ্যাকচুয়ালি বিখ্যাত বলা যায় না, কিন্তু প্রশ্ন যেহেতু বিখ্যাত দিয়েছে তাই বিখ্যাত লিখলাম, এটা অ্যাকচুয়ালি কুখ্যাত হবে, ঠিক আছে, কুখ্যাত প্রশ্নটা কুখ্যাত করা উচিত ছিল। তাহলে কুনিক সমাধিটা উপাধিটা কোন বিখ্যাত রাজার ছিল? কি হবে বলো? বিম্বিসার,
হর্ষবর্ধন বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার।
কালাশোক, শিশুনাগ, ধননন্দ। বলছো বিম্বিসার, তাই তো?
হ্যাঁ দাদা।
আর কেউ? কৃপালি, সুপ্র, সৌমজিৎ, বলো কোনটা হবে?
হ্যাঁ বিম্বিসার বলেছি।
বিম্বিসার, তাই তো? না ভুল বলেছো, ঠিক আছে, এটা বিম্বিসার হবে না কিন্তু, কালাশোক হবে না, এখানে অপশানটাই ভুল আছে। এখানে লিখে নাও আর একটা জিনিস, অপশান দিয়ে লিখে নাও অজাতশত্রু, ঠিক আছে, একটু ভুল হয়ে গেছে এই জায়গাটা লেখাটা, অজাতশত্রু। তাহলে কুনিক উপাধি ছিল আমাদের কোন বিখ্যাত রাজার? অজাতশত্রু, ঠিক আছে, অ্যান্সার কিন্তু অজাতশত্রু। আর বিম্বিসারের বলে দিচ্ছি, তোমরা যেটা বলেছো বিম্বিসার, বিম্বিসারে ছিল শ্রেণিক, হ্যাঁ শ্রেণিক ছিল, এখানে অপশানটাই ভুল দেওয়া হয়েছে, শ্রেণিক উপাধি ছিল, ঠিক আছে।
শ্রেণী।
তাহলে শ্রেণিক ছিল বিম্বিসার, আর কুনিক হলো তার পুত্র, মানে অজাতশত্রু ছিল কিন্তু বিম্বিসারের পুত্র, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমাদের 6 নম্বর প্রশ্ন। দেখো পাটলিপুত্র নগরটি স্থাপন করেন কে? পাটালিপুত্র বা পাটলিপুত্র, বিভিন্ন বই বিভিন্ন রকম লেখা আছে, বলছে অজাতশত্রু।
অজাতশত্রু।
তাহলে পাটলিপুত্র নগরটি স্থাপন করেন কে? আমাদের অপশানে দেওয়া আছে কালাশোক, উদয়ভদ্র, অজাতশত্রু, সম্রাট অশোক।
উদয়ভদ্র।
তাহলে বলছো কালাশোক, তাই তো?
হ্যাঁ অজাতশত্রু হবে।
অজাতশত্রু বলছো, তাই তো?
উদয়ভদ্র।
উদয়ভদ্র, তাই তো? দেখো অজাতশত্রু তো বললাম আমি যে বিম্বিসারের পুত্র ছিলেন তিনি, ঠিক আছে। বিম্বিসারের রাজ্যের সময় মানে যখন তিনি সিংহাসনে বসেছিলেন তখন তার কিন্তু রাজধানী ছিল আমরা কিন্তু জানি রাজগীর বা রাজগৃহ। ঠিক তেমনই অজাতশত্রুও কিন্তু সেম রাজগীর বা রাজগৃহই ছিল, ঠিক আছে, তিনি কিন্তু চেঞ্জ করেননি। পরবর্তীকালে এই অজাতশত্রুর পরে, ঠিক আছে, অজাতশত্রুর পরে কিন্তু একটা রাজা ছিলেন, অজাতশত্রুর পুত্র, তার নাম হচ্ছে উদয়ভদ্র, ঠিক আছে। এই উদয়ভদ্র কিন্তু রাজগীর যে রাজধানীটা ছিল সেই নাম চেঞ্জ করে তিনি করলেন পাটলিপুত্র, ঠিক আছে, মনে থাকবে,
হ্যাঁ দাদা মনে থাকবে।
বুঝতে পেরেছো? তাহলে উদয়ভদ্র যেটা ছিল, উদয়ভদ্র কিন্তু আমাদের পাটলিপুত্র নগরটি স্থাপন করে প্রথম, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমাদের 7 নম্বর প্রশ্ন।
দেখো, বৈশালীতে কোন মহান রাজা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, ঠিক আছে, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন করেন কোন রাজা? প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও এসএসসি এমটিএসে আসা একটা প্রশ্ন। বলছে বৈশালীতে কোন মহান রাজা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন করেন? আমি যখন তোমাদের বৌদ্ধ ধর্ম
কালাশোক।
কালাশোক।
করিয়েছিলাম, ঠিক আছে, বৌদ্ধ ধর্মের সময় কিন্তু আমি বলে দিয়েছিলাম, বলছো কালাশোক, তাই তো?
কালাশোক।
তাহলে অজাতশত্রু হবে না, শিশুনাগ হবে না, উদয়ভদ্র হবে না, অ্যান্সার তাহলে আমাদের কালাশোক, রাইট অ্যান্সার, ঠিক বলেছো একদম। তাহলে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন করি যে বৈশালীতে তো আমাদের প্রথম রাজা দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন করছে, তাহলে প্রথম বৌদ্ধ সম্মেলনটা কোন রাজা করেছিল বলো তো? প্রথম বৌদ্ধ সম্মেলনটা কোন রাজা করেছিল?
অজাতশত্রু।
অজাতশত্রু।
অজাতশত্রু, ঠিক, একদম ঠিক।
অজাতশত্রু।
তাহলে তিনি প্রথম বৌদ্ধ সম্মেলন করেন, প্রথম বৌদ্ধ সম্মেলন করেন, ঠিক আছে। আর কালাশোক দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন করেন। চলো আমাদের 8 নম্বর প্রশ্ন। দেখো, হর্যঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? হর্যঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? তাহলে আমাদের অ্যান্সার দেওয়া আছে কি নাগ দশক, বা কোনো বইয়ে তোমরা দেখতে পারো যে নাগা দশকও লেখা থাকতে পারে, ঠিক আছে। তাহলে হর্যঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? নাগ দশক, ইম্পর্টেন্ট মোটামুটি, কারণ এটা পরীক্ষাতে পড়েছিল। তাহলে হর্যঙ্ক বংশের প্রথম রাজা কে হবে বলো তো?
বিম্বিসার।
বিম্বিসার। আর শেষ রাজা নাগ দশক।
বিম্বিসার।
দেখো, চলো এটা আমাদের সর্বশেষ প্রশ্ন কিন্তু, ঠিক আছে। চলো বলছে উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্য মগধ, উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্য আমরা জানলাম মগধ, যেই মগধটা নিয়ে আমরা এতক্ষণ পড়ছিলাম। বলছে কোন রাজার আমলে হয়? উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্য মগধ কোন রাজার আমলে হয়েছিল? অর্থাৎ কোন রাজার আমলে মগধকে শ্রেষ্ঠ রাজ্য হিসাবে ঘোষণা করা হয়? প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে, প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা একটু ঘুরিয়ে দিয়েছে। তাহলে উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্য আমাদের মগধ কোন রাজার আমলে হয়েছিল? মানে কোন রাজার আমলে মগধকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়? অপশানে দেওয়া আছে কি বিম্বিসার, সম্রাট অশোক, ধননন্দ এবং শিশুনাগ। বলো কোনটি হবে?
পারবে বলতে?
বিম্বিসার হবে?
বলছো বিম্বিসার, তাই তো? না, বিম্বিসার হবে না, অ্যান্সার হবে আমাদের না, ধননন্দ তো নন্দবংশ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ধননন্দ হবে না।
স্যার ধননন্দ হবে কি? অনন্দ বংশ।
হ্যাঁ, অ্যান্সার হবে আমাদের শিশুনাগ, ঠিক আছে, শিশুনাগ বংশ, ঠিক আছে। শিশুনাগ যে ছিলেন, কে ছিলেন জানো শিশুনাগ? একটু বলে দিই তোমাদেরকে স্টোরিটা, দেখে নাও। এই যে কালাশোক করলাম আমরা, মানে অজাতশত্রু বললাম, একটু তোমাদেরকে বলে দিই, দেখে নাও। হর্যাঙ্ক বংশ, ফার্স্ট বংশ আমরা পেলাম যে মহাজনপদের মধ্যে মগধের শ্রেষ্ঠ রাজ্য বংশ যেটা ছিল সেটা ছিল কিন্তু হর্যাঙ্ক বংশ। এই হর্যাঙ্ক বংশের প্রথম রাজা আমরা জানলাম যিনি হর্যাঙ্ক বংশ তার প্রতিষ্ঠা করেন, তিনি ছিলেন আমাদের বিম্বিসার। লিখে নাও এটা, বিম্বিসার, বিম্বিসার, ঠিক আছে। পরবর্তীকালে বিম্বিসারকে মেরে, মানে তাকে মার্ডার করে দিল তার ছেলে, ঠিক আছে, সিংহাসন দখল করার জন্য। কে? তার পুত্র অজাতশত্রু, অজাতশত্রু। আর একটা প্রশ্ন এখান থেকে তোমাদেরকে বলছি, এই যে অজাতশত্রু কথার অর্থ জানো? অজাতশত্রু কথার অর্থ কে বলতে পারবে? অজাতশত্রু কথার অর্থ কি? লিখে নাও, এটাও পরীক্ষাতে পড়ে কিন্তু। যার কোনো শত্রু নেই, ঠিক আছে, যার কোনো শত্রু নেই, শত্রু নেই। অজাতশত্রু কথার অর্থ হচ্ছে যার কোনো শত্রু নেই, মানে সে কখনোই কোনো শত্রুকে রাখেনি, সব মেরে দিয়েছে, ঠিক আছে। তাহলে বিম্বিসারকে মেরে দিল তারই পুত্র অজাতশত্রু। অজাতশত্রুর পরবর্তীকালে, মানে ততদিন কিন্তু রাজগীর কিন্তু তাদের রাজধানী ছিল। পরবর্তীকালে অজাতশত্রুর পরে কে এলো বলো? তার পুত্র কে হবে? উদয়ভদ্র।
উদয়ভদ্র।
হ্যাঁ, উদয়ভদ্র বা উদয়িনী লেখা থাকে অনেক বই, ঠিক আছে। তাহলে উদয়ভদ্র যখন এলো তখন কিন্তু রাজধানী হয়ে গেল পাটলিপুত্র। পাটলিপুত্র লিখে রাখো ওটা, পাটলিপুত্র। রাজগীর ছিল এতদিন, এবার হয়ে গেল পাটলিপুত্র। এবার উদয়ভদ্রের পরবর্তীকালে, ঠিক আছে, তিনি কিন্তু অজাতশত্রুর তাহলে ছেলে ছিলেন, পুত্র ছিলেন উদয়ভদ্র। তাহলে বাবার মৃত্যুর পর ইনিও কিন্তু একই রকম, যেহেতু অজাতশত্রু তার বাবাকে মেরেছিল, উদয়ভদ্র সিংহাসনের জন্য কিন্তু আবার অজাতশত্রুকে মেরে দিয়েছিল যখন বয়স হয়ে গেছিল, ঠিক আছে। বাবাকে সবাই ছিল, এই যে বংশটা টোটাল ছিল পিতৃ হত্যা বংশ, ঠিক আছে, বাবাকে মেরে সিংহাসন দখল করা। তাহলে উদয়ভদ্রের পরে আবার কে ছিল? উদয়ভদ্রের পরে একটু আগে একজন বলছিল যে নাগদশক বা আমার প্রয়োজন নেই কিন্তু, ঠিক আছে। তারপরে কিন্তু ছিল নাগদশক, ঠিক আছে। তাহলে হর্যঙ্ক বংশের এটা কিন্তু শেষ রাজা নাগদশক। তাহলে উদয়ভদ্রের পরে তাহলে থাকছে শেষ রাজা নাগদশক। এবার তারপরে কি শুরু হয়ে যাচ্ছে আমাদের নাগদশক। এই নাগদশককে মারছেন কে? তাদেরই সেনাপতি, তাদেরই একজন মন্ত্রী বা সেনাপতি বলতে পারো, ঠিক আছে। এই নাগদশককে মারছে তাদেরই একটা মন্ত্রী বা সেনাপতি যার নাম ছিল শিশুনাগ, ঠিক আছে। এই শিশুনাগ, দেখো শিশুনাগ মেরে সে কিন্তু আর হর্যাঙ্গ বংশ নাম দিল না, সে নাম দিয়ে দিল শিশুনাগ বংশ। শুরু হয়ে গেল শিশুনাগ বংশ, ঠিক আছে, শিশুনাগ বংশ।
শিশুনাগ বংশের পর শিশুনাগ বংশ মানে শিশুনাগ তাহলে প্রথম রাজা ছিলেন। তারপর শিশুনাগের ছেলে কে হলো জানো? কালাশোক। কালাশোক একটু আগে পড়ালাম যে কালাশোক আমাদের দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন করেছিল, তাহলে এই নাগ বংশের রাজা ছিলেন কিন্তু কালাশোক, ঠিক আছে? কালাশোক, কালাশোক তাহলে শিশুনাগ বংশের সেকেন্ড রাজা, ঠিক আছে? এরপরেই কিন্তু আমাদের কালাশোকের কিন্তু এই হর্যঙ্ক বংশ শেষ, এরপরেই কিন্তু আমাদের কালাশোককে মেরে এবার আমাদের শুরু হয়ে যাবে নন্দ বংশ, ঠিক আছে? পরের দিনের নেক্সট ক্লাসে তোমাদের কিন্তু নন্দ বংশ এবং মৌর্য বংশটা কিন্তু তোমাদেরকে করাবো, ঠিক আছে? মৌর্য বংশটা অনেক বড় আছে, ওখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু আছে যেগুলো বিবিআরসিআরসের প্রশ্ন কিন্তু বারবার পড়েছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই প্রশ্নগুলো।